মর্নিং, আমি সকাল সকাল চা খাচ্ছি। এখন কটা বাজে? এখন বাজে 10টা। এসো, যা বল বল, একটু হাত দিয়ে হাত দিয়ে দেখে যা যা। হ্যাঁ, মনি হাত দিয়ে যাতে করে যাচ্ছে। মনি কোথায় কোথায় গেলি যেন বল। ওই মনি চাও করে দিয়েছে, আমি আর মনি খাচ্ছি। মা রুটি করেছিল, আমরা চৌকি করেছি, চাও খেয়ে খাবি। আবার একটা রুটি করে খেলাম, মানে মা মা বোকা করছিল। এই যে আসছে পুতুল দিদি আসছে, আমাদের পুতুল দিদি আসছে। এই মাঝে ডিম চাইনিজ খাচ্ছে, মানে দার্জিলিং আসছে না, চাওয়ার সঙ্গে ডিমটা দিন না, ডিম করে দেবে না, দিনে ডিম চাও সব করে দেবে।
ডিমটা খায়
হ্যাঁ, নেপালি না সাঁওতালি? জুতো করে সাঁওতালি দেবে। চলো বড়ি চাল করে তুই চাল করে চলো চলো। ও বাবা, দিদি আবার I card করবি নাকি? দাসনগরে এসেছি, বাবা ট্রেনে যা আবার যা শুনতে পাবে না তোমরা। এই তো দাসনগরে এসেছি টুকটাক কাজের জন্য, ব্যাংকে যাবো, হয়ে যাবো। হচ্ছে দেখো দেখো মা মুরগি করছে, দাও তরমুজ যদি হাঁপিয়ে পড়ে ঝাঁপিয়ে পড়ে যায়, চটকটি করবে। কি হ্যাঁ রেডি, যাচ্ছি রামতলা।
চ আমি আলো নেবো, চ বেরো।
মামা রেডি, বাবা ওখানে রেডি, যে মাম বাবা বেরিয়েছে, মাম বেরোচ্ছে তা মনির সাথে। মাম বুড়ি মামার কোলে, মনি রেডি, আর এই যে মা বাবা রেডি সবাই। যাচ্ছি আমরা কোথায়? মা কোথায় যাচ্ছি? মা কোথায় যাচ্ছি? মামা মা কোথায় যাচ্ছি?
আছে রুমাল।
মা কোথায় যাচ্ছি জিজ্ঞেস কর, কোথায় যাচ্ছি মামা?
কোথায় যাচ্ছিস না? ভালো করে মুখে হাত দেয় না। কি কোথায় যাচ্ছিস বলো?
ঠিক করে বলো, কোথায় যাচ্ছি বললো সবাই মিলে।
বলো রামতলা বলো।
রাম তো তুমি ডেকে। ও মামা দিদি, এই যে আমরা ওরা গাড়ি রাখতে গেছে, আমরা নেমে পড়েছি। মামা বলো এবার যাবো রামতলা।
চ এদিকে আমরা
মনে হয় রাস্তাটা খুব ভিড় আছে মামা। ও বাবা, তিন নাই কোথায় গেল? ওই দাস এই আমার ঢুকছি। এখান থেকে মিষ্টি কিনবি তো? আর কিছু নেবো? আর কিছু নেবো? ফুল নিয়েছি দিদি, চলো সে দাঁড়াও তো। কাকে নিবি দিদি? ওকে নিবি তো? মামকে নে। এই মা, হুম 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 একটু ফাঁকা আছে বল। হ্যাঁ হ্যাঁ, গরমে ফাঁকা না থাকলে মাথা খারাপ হয়ে যেত। কোথায় গেল বন্ধু? দিদি নিচ্ছে তো গোপাল জামা করে মামের কি কি কিনলাম, ক্লিপ অনেক কিছু। আর তারা ওখানে ঘুরছে। সে বন্দুক কিনতে কোথায় গেল? বন্দুক কিনতে হারিয়ে গেল নাকি? এই দোকানটাতে ভিড়। মাম নিচ্ছে, যে বন্দুক নিচ্ছে, ওরা নিচ্ছে বন্দুক। শিব আছে, রাম সীতা আছে, এসব অনেক ফাঁকা ফাঁকা আছে। নাহলে এই গরমের মধ্যে হেভি খুব কষ্ট হচ্ছে। কেনা হয়েছে, দিদি কিনছে ঠাকুরের, মা বাইরে চলে গেছে। স্টল হ্যাঁ সবাইকে দিয়েছে, আমরা খাচ্ছি এখানে, আমি ওকে দেয় না দিন নাই। বাবা কান্নু করতে হবে না, তোমার দিচ্ছে দিচ্ছে। এই বাদাম নিচ্ছে মোমো, দেখ মোমোকে দিচ্ছে বাদাম, এই মোমো বাদাম নিচ্ছে বেরিয়ে। আইসক্রিম খাবো না, তুমি না খাও খাও খাও। বলে গেছে বড় মা গেলে মেরে ঘুরে ফুচকা খাচ্ছে, ফুচকা ফুচকা। বাবা বাদাম খাচ্ছে।
এই যে আমরা খাচ্ছি, ওকে পা এমনি ফেলে দিল, পাতা দেয় না কেন? পা দিতে ফুচকা দিতে আমার খাওয়া গেছে, ওটা আমারটাকে দিয়ে দিয়েছে, পা দিয়ে খাচ্ছে না। বাবা শোনা, দিদি কোথায়? দিদি ফুচকা খায় না, ওনা আনতে গেছে। মামা ফুচকা খায়, ফুচকা খায়, কে ফুচকা খাচ্ছে? চুপ। ও সিংহ, হ্যাঁ সিংহ আছে, আমার সিংহ। ও কুর্তি কিনে নিয়েছে, মোমোটা খাচ্ছে, ওর বাড়িটা দিয়ে খাবে না, সবাই দিয়েছে, ওর কাঁচে। আমার সিংহ খাচ্ছে। ঘরে গিয়ে গুলি করে খেলবে, চলো।
দাঁড়া, করে আবার ভেঙে যাবে।
দিদি দিয়েছে বলছে, বন্দুক দিদি বলে না যে কোথায় গেল, মন নিয়ে যে উনি যে কারেন্ট নেই, ছাদে ছিল যে নামছে ছাদ থেকে, মোমো নিয়ে গেছে, এই কারেন্ট এলো 11:45, ঘুম পাড়াবো না, মাথা খারাপ করে দেয় নামছে, দেখছিস সামনে।
ও তাই জন্য যাচ্ছে না।
এখন বাজে রাত 11:45, 11:45 সরি। আমি কালকে এসেছি এ বাড়িতে। অ্যাকচুয়ালি অনেকদিন এই বেড়াতে যাওয়ার পর থেকে মামা আর এই বাড়িতে আসা হয়নি। একদিন কাজের ছুটতে গিয়ে বেরিয়েছিলাম, ওকে মায়ের কাছে রেখেছিলাম, ওই আবার এসে নিয়ে চলে গেছিলাম। আর আসা হয় না অনেকদিন পরে। সব বলছে তারপরে বড় মা এই অনেকদিন সে পুজো মানে বেড়ানো পড়তে অনেকদিন মামা মা আসে না, এই মাঝে মনির বাড়িতে কিছু একবার, ঠিক আছে হয়তো অনেকদিন যায় তাহলে ঘুরিয়ে নিয়ে যাবো বলে একদিনের জন্য কালকে এসেছি। আজকে একটু কাজ ছিল ব্যাংকে করেছিলাম, টুকটাক আদার্স আরও কাজ ছিল করে টোরে নিয়ে। আর এই রামতলা যা ছিল রাম পুজো, তো আমাদের রাম পুজোর সময় ওখানে আমাদের রাম মন্দির ওখানে পুজো দিয়ে দিই। আর মা তো দিতে যায় রাম পুজো রামনবমীর দিনকে, আর আমি এসে আবার পুজো দিয়ে আসি। আর না জামাই দিনকে মেলা বসছে অ্যাকচুয়ালি শঙ্কর মঠের রামতলায়, ওখানে তখন তো এখন আর যেতাম, কিন্তু এই সময় যে রামতলা না, অ্যাকচুয়ালি ওখানে মেলা যাওয়া আছে, কিন্তু এখন ওই বৃষ্টিতে কাদা তারপরে গরমের জন্য গেলাম না, এদের রাম পুজোটাই দিয়ে আসি। মামার কাছে গেলাম, এদের মামা চুচু করছে। আচ্ছা নিয়ে যাও, বোতলে নিয়ে যাও, বোতলে নিয়ে যাও, বোতলে নিয়ে যাও। রাম পুজোটা দিয়ে এসে পুজো টুজো দিয়ে এসে মনে করে নিয়ে যাও, নিয়ে যাও, গায়ে পড়ে যাবে কিন্তু। দিয়ে এলাম তখন আমি গেলাম 7:30টার সময়, গিয়ে এলাম তখন 10টার সময় এলাম, এসে খাওয়া দাওয়া করি, আর দেখলাম 3-4 কারেন্ট চলে গেছে। আর আমার এমনি ক্লান্তি, ঘুমও পাচ্ছে খুব। আর টুকটাক মামাই কিনেছি, আমি একটা গানা কিনেছি, এটা ঘুরতে আমার যা আমার হয়তো কেনাকাটি আমার সবসময় লেগেই থাকে, যেখানে যাই। আর কেনাকাটি আমার নেশা বলতে পারো, যতই বলি কিনবো যে কেনা হয়ে যায়, আমার কেনাটা একটা মানে স্বভাব নেশা সব কিছুই। যাই হোক, মানে যতই বলি এত আছে কিনবো না, কিন্তু কেনা যেন আমার শেষ হয় না। আর টুকটাক সব কেনাকাটি করে পুজো দিয়ে এলাম, এসে আমি 11টার সময় খেয়ে শোবো, ব্যাস কারেন্ট চলে গেল তিনবার। যাই হোক, কাল থেকে এসে ব্লগটা কালে শেষ করে আমি ব্লগটাকে কমপ্লিট করবো, কালকে চলে যাবো বাড়ি। আবার সেই ষষ্ঠীতে তখন আসবো, 3-4 দিন থেকে আবার চলে যাবো। আবার রবিবার দিন লোকনাথ বাবা পুজো আছে, মানে নিমন্ত্রণে যাবো না এই গরমে। তারপরে সেই পরের সপ্তাহে দাদার বার্থডে আছে, 6 তারিখে দাদার বার্থডে, আমি আগে থেকে তোমাদের অ্যাডভান্স বলে দিলাম। দেখা যাক, কিছু তো করবো না সেরকম কিছু, তবু দেখা যাক কী করা যায়। আর তারপরে ষষ্ঠী, মানে পর্ব, তারপরে আমার একটা করে রস ভাই, তারপরে রাখি আছে, যেমন কিছু হেনা তেনা পর্ব লেগে থাকে, শেষ তো নেই কোনো বাঙালিতে, ওখানে শেষ হয় না। সারাদিন এত গরম পড়েছে বলা কথা না, যে মা রান্না করেছিল মাংস ভাজা ভাত অনেক কিছু করেছিলো, আর এত গরমে আমার দুটো ভালো ঘুম হয়নি, মানে মাথা যন্ত্রণা করে যাচ্ছে, মানে বিরক্তি ভাব এসে যাচ্ছে।
যাই হোক, তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করতে ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটু একটু করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। আমি চেষ্টা করবো আমি আমার মন দিতে। এর আগে অনেক কিছু মানে ভিডিও মামের ছিল, তারপরে আমার অনেক মানে বেড়াতে যাওয়া প্রচুর ভিডিও মানে ব্লগ করা ছিল। দিদির বাড়ি গেলাম, তারপরে মেলায় আরও আদার্সও ছিল। আর একদিন সকালে উঠে কী করতে গেলাম, সব আমার 370 মতনটা আমার ভিডিও সব উড়ে গেছে। বিশেষ করে ব্লগের থেকে বেশি কষ্ট হচ্ছে মামের যে ভিডিওগুলো ছিল ছোটো থেকে, ও অ্যাক্টিভিটি যেগুলো আমি মানে লোড করে যেগুলো রেখেছিলাম, যেগুলো মানে আমি দেখবো সবাইকে দেখাই, বাবা ওকে দেখাবে বড় হয়ে, আমি যখন পরে ল্যাপটপে সেভ করেও যেটা তো করা হলো না, উঠে আমি গেল। মনটা খুবই সেদিনকে খুব খারাপ হয়েছে, কিন্তু কিছু করার নেই, যেটা কপালে আছে কিছু করার, কী বলবো মানে দাদাভাই তুমি করেছো বলে কিছু হয় না, আমি করলে এত কিছু সত্যি তাই তাই আমি করেছি বলে হয়তো, কিন্তু মনটা খুব খারাপ হয়েছে। যাক, ও তো আছে, কিন্তু ওই দিন অ্যাক্টিভিটি তো কোনো বড়োবেলা দেখাতাম, এটা খুব মিস করছি যে ভিডিও তাহলে খুব ভালো হতো। তার কিছু কিছু ভিডিও ছেড়েছিল, তার মধ্যে অনেক ভিডিওই মানে মিস হয়ে গেছে। যাই হোক, এরপরে আবার যদি ব্লগ তোমার সঙ্গে নতুন করে নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তোমরা খুব ভালো থেকো, tata, bye bye, good night.